বাদাম ভর্তা, আর কি ভর্তা, ইলিশ মাছ ভাজা, বোবা ভাত। সিল করার সময় নেওয়া যায় না অনেক যে।
কইছিলাম তোমারে, তুমি যাও নাই, নাটক করো না।
হ্যাঁ, কই গেছিল?
হ্যাঁ,
হুম,
মেয়ে ব্যাগটা নিয়ে না।
মিয়া বাড়িতে নিয়ে যাওয়া নাই, মিয়া বাড়ি নিয়ে গেলেছেন। হ্যাঁ,
এত দেখা
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তা প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে আরেকটা ভিডিও। ভিডিও শুরুর আগে বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা না করছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
থিয়া দিব মিয়া ভাই মাইয়া করবো, ঠিক আছে না? হ্যাঁ, উরি হাসি, উরি হাসি।
আর আজকে হলো আমার এই দেখেন মিম ঘুরতে গেছিলো, ঘুরতে যায় তার মুড আরও খারাপ হয়ে গেছে গা। যে জায়গায় ভালো হওয়ার কথা ছিল, জানি না, ঠিক আছে, হয়তো কি হয়েছে কইতে পারি না।
হ্যাঁ, এলিয়ে তো থিয়া দেখ মিয়া ভাই মাইয়া করবো পরে।
এরা ঘুরতে যায় কী করছে, আর আমাদের সবাই রেখে গেছে। অথচ আমার বলছিল, আমার যা আমি জানতাম যে আমরা বলছিল যে, তাই আমার ছোটো ভাইকে না যাওয়া না, আমি যাই নাই। আর ছোটো ভাইয়ের অনেক কাজ
ছোট ভাইরে কোন অফার করছিল কিন্তু যাইব না, এরা অফারই ছিল ভাই বোন।
হ্যাঁ, মিজানের অফার করছিল বলে, ও মিজান যায় নাই দেখে আমিও যাই নাই, ঠিক আছে।
আবার যায় কোথায়? মানে হ্যাঁ
তো যে আগে যে বাজেট,
হ্যাঁ, যাইতে পারে নাই।
না না আগে বাজেট ছিল অনেক, এই বাজেট আমাকে দুই বেড পোষাইব না, ঠিক আছে।
আমি বললাম ভাই একদিন নিমানে কাছে জানতি না, তোর যাইতে কই নাই, নাটক করো।
হুম, যদি তুই টাকা চাইছিস না,
টাকা যাবো না কইছি না, দুজন গেলে ফ্রিতে যাবেন, একজন গেলে টাকা লাগবে।
দুইজন গেলে ফ্রিতে, আর আপনি একলা গেলে টাকা দিবেন।
তাহলেই তো আমি মিজানকে জিজ্ঞাসা করলাম, মিজানকে আমি যাবো না, ঠিক আছে,
বললাম আমার দুই ভাই গেলে আমরা ফ্রি নিব না, এক বাইরে নিব এক বাইরে না নিলে ভাই কষ্ট পাবো না করে বেন।
ছাড়ে না, মানে পরীক্ষা নিতেছে না তো, বুঝছো? পরীক্ষা নাই তো অনেক
এলে কইছি দুই ভাই গেলে ফ্রি, আর যদি না যাও টাকা দাও।
প্রাইভেট ভর্তি করে দিন না কি আমি বুঝতেছি না।
ঠিক আছে।
খাইবো না, আমি খাইছি।
তারা
আমার নেচার ঠিক আছে, কি রে নীতি ঠিক আছে আমার।
পরীক্ষা না নিলে পোলাফানা পড়া কোনো আছে।
আবু হ্যাঁ নাই, মাথা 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 বাইসে লাগাই দে।
দুই ভাই গেলে 1 টাকা লাগবে না, একজন যাবেন নিজের টাকা নিজে খাইয়ে
হ্যাঁ, এটা হলো না নেওয়ার চা।
হ্যাঁ, না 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 চালা কিনা
খারাপ হয়ে জন্য তো
যাক, ভালো লাগবো। আর এদিকে এদিকে পিঠার আয়োজন চলতেছে,
সরো আমু, সরো আমু, সরো মানা বিবি।
ঠিক আছে। এই হাঁসটা আমার হলো ডিস্টার্ব করে, ওগুলো আমার দেখলে চিত্ত জায়গা, এটা কেম করে।
পরের জিনিস দেখলেন আপনি চেতে জায়গা, আপনি বুঝতে না নাকি।
হুম, ঠিক আছে, এটা হলো চিত্ত জায়গা হাঁসটায়। হ্যাঁ,
আমি একটু খাই,
সে গাড়ি টাইম কথা দিলি না, হ্যাঁ গাড়ি উল্টে উল্টে আলাই দিলি না, দেখেননি পুরা মোড়ই নষ্ট করে লেছে গাড়ি আলায়, গাড়ি চালাই।
একটু খাই।
গোল্লা ভাই দিছে গাড়ি।
আমি তো সেদিন তো বাড়ি থেকে আসার সময় বমি করলাম।
হ্যাঁ
ভাইয়া জিজ্ঞেস চাইতেছে তুই ঘুরে তোর মোট কেন খারাপ হয়ে গেল গা।
তাহলে ঘুরতে যাওয়ার লাভটা কি? তাহলে আমাকে ভালো আসলো, আমরা বাড়িতে আসছিলাম, এই ভালো আছে।
আমাকে আরেকটু দাও না বেবি।
হুম, কি জড়াইছিস তোর?
এখান দিয়ে, এখান দিয়ে।
জড়া হয় নাই।
আপনি আনছো তুই হুকড়া হুকড়া কাপড় চোপড় আনছো?
এই যে আব্বা হলো নারকেল কাটতেছে।
ওখানে সবই ভিজা, সামনে কাপড় সবই ভিজা, সবই ভিজা কামড় ধরেছি গো। ভিজা বলতে ওই ভিজাও না, আবার শুকনো না।
না আবার কিনা দিও। হ্যাঁ, এই কথা কইতাম না।
গড়াই না থুইলে সকালে
মা খাও।
আজকে হলো আমাদের বাড়িতে হলো পিঠার দাওয়াত, সবারে সবাই এসে পারবেন।
আরে
বাপি পিঠার দাওয়াত দিচ্ছি নি কাউরে?
কারে এ না কেডা আছে? ওঠো ওঠো মা,
সাবিনের পিঠা বানাইব নি? ও বাবা রে বাবা। হ্যাঁ
না, ওই যে নাদিয়ার টোকা আনলাম, আমি নিয়ে নিলাম নাদিয়ার মার কাছে।
প্রতিদিন খরচ আমি কি দোকানদার নাকি?
ছোট ভাই যেটা
আমার ছেলে কিনি।
কই যায় করো হেনে রান্ধো ভালো।
ওই যান, কই যাও এটা নিয়ে?
আজকে হলো পিঠা হবে বাড়িতে, পিঠা।
এটা আপনার লাগবে না, এনে লাগবে।
কি হইছে?
হ্যাঁ না না, ওটা লাগবে না।
এই যে সে তিল, চিনি, নারকেল,
দিব দিব পরে কাম করে না।
কথা কয় না মা।
তাবিয়া পেটে অসুখ হবে, পিঠা বানাবো, অনেক মজার পিঠা, তুমি খাইতে পারবা।
আব্বা হলো মুরগির আদার খাওয়াইতেছে।
দেখো যে মুরগি খাওয়াই দাও, মুরগি খাওয়াই দাও, নানার থেকে নিয়ে মুরগি খাওয়াও। মুড়ি মাখা,
এটা মুরগিরে দেয় না তো।
জাল খাইতে মন চাইছে মুড়ি মাখা,
জাল মোট বইরা বাড়ি বইরা আইনা
মুড়ি মাখা। এখন চানাচুর আছে, তারপর হলো মুড়ি আছে।
গড়িটা আপনি দিতে কি দাও না ম্যাডাম?
হুম,
এই যে গেল একটা গড়ি আতো
মনে এলো না।
আমাদের যে মাঠ হলো টুর্নামেন্ট হচ্ছে, তো যাওয়া হইব কবে? এই যে আমাদের আর টুর্নামেন্ট ছাড়ছে। হুম হুম কাল গেলেন বলে জমিন দেখতে, গাড়ি নিয়ে এলা কই থেকে আবার? মারছে তোমার? মারছে কেডা? হ্যাঁ আবদিয়া? হ্যাঁ
না তো না।
চা বানায় কেডা কেডা?
তাবিয়া।
চা হইতেছে জায়গায়। কো চারটা উঠাও উঠাও উঠাও, ওটা উঠাও ওটা উঠাও। এই চারটা নিয়ে হলো আমার ছেলে আর হলো মানা হলো সবসময় মারামারি করেন, মানা আমার ছেলে তার নাই। এ চারটা দিবা নি, চারটা দিবা? হ্যাঁ কেডা কেডা তুই?
এখানে বাদাম। হ্যাঁ, আমার নন্দরা তো ঘুরতে যায়, আর এখানে বাদাম কি খাবে বাকি মানে ঘুরতে তো যায় না, মাথা লয়ে
এই যে বাদাম নি,
না ঘুম আসছি কিন্তু এক জায়গা না এক জায়গা।
এই কি বাদাম বাজেনি?
না না, কাঁচা বাদাম কিনে ঢুকলো
কি আর বর্তমানে নেবনি?
আমার ই আমার পিড়া বানাতে না
এই যে
জানি আমি বাইর বই অল্প বয়সের নন্দ গেলে, অল্প বয়সের নন্দরা কই গেলে না?
বিয়ান আসছে।
এনে তো হয়েছিল কেন বিয়াইন কেন দিলাম তাহলে?
আর কি মিম কই, মিম কই? সব দিক দুর্বল হয়ে গেছে গা, কোনো কথা নাই বাতি নাই। হ্যাঁ সিল করে দিয়ে সব দুর্বল হয়ে গেছে গা,
বললাম না গাড়ি এলায়া কষ্ট ভাইয়া মাথা ঘুরাই ফেলছে।
ইচ্ছা করে মনে হয়।
হ্যাঁ আপনি শুনলেন না?
হ্যাঁ হ্যাঁ মামা অনেক আনন্দ করছো, মজা করছো।
গাড়ি পাইলাম ওই গাড়িওয়ালা।
আরে এটা আর কথা কই না, এটা এই ভালো এই
আচ্ছা মামা কি কি দেখছো ওই জায়গায়? কি কি দেখছো? কি? হ্যাঁ
এটা তার লাগাইতে পারতেছি না।
লাগাই যাচ্ছে আমি। ও ভালো কথা, আমার চার্জার কই? হ্যাঁ আমার চার্জার নিয়ে এসোস।
তোর তো কইছিলাম চল যাই, তুই তো গেলি না।
আর টাকা চাইছিস তোর তো যাইব কি লেগে জায়গায়? টাকা চাইছিস জায়গায় বাইরে গেছে। এই যে মায়ের সকালে এলো খিচুড়ি রান্তাছে, কি হলো ভর্তা বানাইতেছে, বাদাম ভর্তা আর কি ভর্তা, ইলিশ মাছ ভাজা, বোবা ভাত, খিচুড়ি, খিচুড়ি বোবা ভাত খাই রে।
ও কাটা অবস্থা।
বোনেরা সবাই সিল করতে গেছে তো, এই জন্য আমরা এই যে ভালো ভালো খাওয়ান খামো, এই খাওয়ান ওরা সিল করে বসে সিল। এ আল্লাহ রে, কই থেকে গেছে মামা? না
মেয়ে আবার ব্যাগটা নিয়ে হন না।
মিয়া বাড়িতে নিয়ে যাওয়া নাই, মিয়া বাড়ি নিয়ে গেলে। হ্যাঁ ঘুমাইছে।
মরম ব্যাগ নিয়ে দাও বাবা।
সিল করার সময় নেওয়া যায় না অনেক যে।
কইছিলাম তোমারে, তুমি যাও নাই, নাটক করো না।
হ্যাঁ কই গেছিল?
টাকা দেওয়ার ভয়ে
অফারটা তো দিয়েছিলাম।
হ্যাঁ, টাকা দরবারে কইছি না রে, ও সবার আগে জানে যে আমাদের অফার করছে যাবানি।
যার যার ঘোরা এটা অন্যরকম মজা, যার যার টাকায় ঘোরা কিন্তু একটা মজা সেরকম, কিন্তু আরেকজনের টাকায় ঘুরলে কিন্তু ওরকম মজা লাগে
হ্যাঁ, এবার যার যার টাকা
তাহলে
না, তাই না?
ঘুরছে।
যার যার ঘোরার টাকায় মজা এক এক রকম না,
হ্যাঁ,
আরে না, আমার টাকা নাই দেখে আমার নেয় না।
তাই তো,
আমি
টাকা নাই কেন না, তারপরে তোমার কইছি চল যাবে
তো নিবেন কেন? আপনার টাকা না, আপনি আপনার টাকা
সবাই
নি ভাইয়া।
নেবেন।
কয়ে বেড়াই মতো।
আমরা তো সবাই সমান সমান বাড়ি দিচ্ছে, গাড়ি ভাড়া এখন শুরু করে কেউ তো একটা
বুঝছেন, এই হলো বই।
সব কথার এক কথা ভাইয়াকে বলা হয়েছে যে আমাদের এই অফার আছে যাবেনি, ও যায় না।
কি বলা খুলেন, ওই যে লকটা খুলে ঠিক করেন।
বোন আর কইস না তোরা। আচ্ছা, তোমাকে একটা কথা কই,
আচ্ছা একটা কথা
এনে
মনে তো
কোন
যদি দুই পাশে বসার আমি মাঝখানে, আচ্ছা আমি কি মানুষ থাকি কও?
মাঝখানে এরাই তো, তাই কি হয়, বমি তো এমনি হইব।
কালকে দুইটা মিস না আমার দায়িত্ব আছে, হেরা তো করলো না একবার।
তারপরে ভাইয়া জানো তো ও বমি করলো, মিম বমি করলো, আর ও তো করতে পারে কি যে অবস্থা, আমার পুরো আমার ব্রেন নষ্ট হয়ে
ইস
আর কিছু করে না, আমার আর মিথ্যা কথা বলে না।
গেছে।
আল্লাহ, এটা কেরাই আছে রে।
আল্লাহ রে, মুর্শিদ গেছে টেলিফোন দিয়া।
আর কেমন হলো? চিল তো করে এলাম।
আসার সময় কইলাম না গাড়িওয়ালা কি করছে।
আমি গেলাম বাপের কালা করলাম, আমরা সিল করে হয়ে গেল। ওই ঘরে আবার
আপনার তো বলেছিলাম প্রথম, আপনি একদিন ইমানে কোন কইছি না, ইমানে কইবেন, আপনি ইমান আছে কি কইছি কোন?
কি কারে আমার কি আপনি কইছিস? আমার কাছে কি যে মিজান যদি যায় তাহলে আপনি ফ্রি, ঠিক আছে, কথা কইছে।
এটা তো এক কই নাই যে ভাই আমাকে একটা পার্টি থেকে ডাকতেছে, অফার আছে, যাইবেন নি?
হ্যাঁ
আপনি কইছেন কি যে কয় টাকা লাগবে? আমি টাকা তো কিছু লাগবে আর কিছু বাকি টাকা আপনি যদি মিজানরা নিয়ে যেতে পারেন আমরা পাঁচ ভাই বোন যাম, বাইরে কেউ নিম কইছি আপনারা।
হ্যাঁ,
কত কিছু দেখা গেছো?
হ্যাঁ, রাস্তা
বক্সটা আমার ছেলে যদি থাকে তো অনেক দাম হয়ে জায়গা, মানে আমার ছেলে খুব পছন্দ করে বক্সটারে। ছেলে বক্সটা ছাড়া কান্দাকাটি করে। আর দেখেন আপনার ভাবি যাওয়ার পরে ঘরের পরিস্থিতি, ঠিক আছে, আগোছানো কি অবস্থা দেখেন। আপনার ভাবি তো জানেনই, আপনার ভাবি গেছে, সে তার শরীরটাও খুবই বর্তমানে অসুস্থ, অসুস্থ বলতে কি খুব ব্যথা করতেছে, তাই জন্য ডাক্তার দেখানো, ঘরটা অবসান হয়ে যায়। এখানে কি কি জানি আছে, এই যে সে একটু সময় দিয়ে গুছিয়ে যাব, সে সময়টা পায় নাই, ঠিক আছে। তাছাড়া সমস্যা নাই, এগুলো ওরকম কিছু না। এগুলো মিমের যে বিয়ের সময় যেই কিছু কিছু জিনিস মিমের আছে। আরে আমার কাগজ দেন গুছে, আমি রাত্রে শুয়ে আছিলাম। আর ফ্রিজে কি কি আছে একটু দেখাই। এই যে ফ্রিজে আমি কখনো ফ্রিজ শেয়ার করিনি আপনাদের মাঝে। এইগুলো মিষ্টি দেওয়া আছে। তারপর এটা কি, ও ওই যে আমার যে ভাইয়েরা যে ঢাকা থেকে আসছিল, তাদের এখনও মনে হয় কিছু খাবার রয়ে গেছে। হ্যাঁ, রুটি নাকি জানি, হ্যাঁ রুটি হইতে পারে। ঢাকা থেকে আসছিল, খুবই ভালো মানুষ, যা বলার মতো না, ভাবতেও পারি নাই তো তারা আমাদের সাথে এসে দেখা করব। এটার ভেতর যাই, এটা না খুলে এটা কালকে হয়তো দেখছেন কিছুটা। এই দেন, এটার ভেতরে মাছ আছে, ইলিশ মাছ। আমাকে কি জানি বলছে যে আমারে পুলিশ দা ধরাই দিব, পুলিশ পাঠাই দিছে আমার বাড়িতে। তাহলে তারে বলি যে এই ফ্রিজে অনেক মাছ আছে, আইসা আইসা বইলা নিয়ে দেন, সমস্যা নাই। যে পুলিশে যদি এই বছর যদি মাছ কিনা না থাকে, অনেক পুলিশে মাছ কিনা দিছি, সাংবাদিক রে, সেনাবাহিনী বহুত মাছ কিনা দিছি, সেনাবাহিনী তো অনেক মাছ কিনে। তো যাই, যদি কোনো পুলিশে মাছ না কিনা থাকেন আর যদি খাওয়ার ইচ্ছা থাকে আইসা করেন, খাওয়াই দিব মনে সুন্দর করে। এই যে ফ্রিজ, কথাটা বলার কারণে আমার কালকে একজন কমেন্টে বলছে যে আপনার বাড়িতে তো পুলিশ পাঠাই দিছি, দেখেন আপনাকে গ্রেপ্তার করে লাইব। তো যাই হোক, তার জন্য বলা, কেউ মাইন্ড করবেন না।